তানজিয়া জামান মিথিলা, bangladesh.
মিস ইউনিভার্স প্রতিযোগিতার ৭৪তম আসরে সেরা ৩০-এ জায়গা করে নিয়েছে বাংলাদেশের আলোচিত মডেল ও অভিনেত্রী তানজিয়া জামান মিথিলা। এর আগে বাংলাদেশের কোনো প্রতিযোগী সেরা ৩০-এর মধ্যে স্থান করে নিতে পারেননি। পিপলস চয়েস ও বিচারকদের রায় সেরা ৩০-এর সম্মান এনে দেয় তাকে। ২১ নভেম্বর সকালে থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে মিস ইউনিভার্স প্রতিযোগিতার ফাইনাল অনুষ্ঠিত হয়। মিস ইউনিভার্সের এবারের মঞ্চে রাজকীয় জামদানি শাড়ি আর জাতীয় ফুল শাপলার প্রতীকের ব্যবহার করে আগেই সবার নজর কেড়েছিলেন বাংলাদেশের মিথিলা। ১২০ দিনের বেশি সময় নিয়ে ডিজাইনার আফরিনা সাদিয়া সৈয়দার হাতে বোনা শাড়ি ও শাপলার মোটিফ বাংলাদেশকে বিশ্বমঞ্চে আলাদাভাবে পরিচয় করে দিয়েছে। বিতর্ক ও সমালোচনা থাকলেও তা পেছনে ফেলে এগিয়ে গেছেন মিথিলা। স্বপ্নের পথে তার এই যাত্রা থেমেছে সেরা ৩০-এ এসে। ফাইনাল প্রতিযোগিতায় অর্থাৎ সেরা ১২ জনের তালিকায় আর জায়গা করে নিতে পারেননি মিথিলা। এবারের মিস ইউনিভার্স প্রতিযোগিতায় সেরা ১২ জন থেকে নির্বাচন করা হয় সেরা ৫। দেশগুলো হলো থাইল্যান্ড, ফিলিপাইন, ভেনেজুয়েলা, মেক্সিকো ও আইভরি কোস্ট। শুরু হয় চূড়ান্ত লড়াই। অবশেষে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে ৭৪তম মিস ইউনিভার্সের মুকুট জেতেন মেক্সিকোর ফাতিমা বশ। সৌন্দর্য, বুদ্ধিমত্তা ও ব্যক্তিত্বের বিচারে সবার থেকে এগিয়ে থেকে মিস ইউনিভার্সের সেরার মুকুট ছিনিয়ে নিলেন মেক্সিকোর তাবাস্কো থেকে উঠে আসা সুন্দরী ফাতিমা।